So <clears throat> welcome to Germany. আমি মাঝখানে কয়েকদিন ভ্লগ দিতেও পারিনি। ট্রাভেল ভ্লগিংয়ে একটা নতুন সংযোজন যেটা আপনাদের অত্যন্ত ভালো লাগবে, সেটা হচ্ছে আমি Germany মুভ করেছি সেপ্টেম্বর মাসে। তো সেপ্টেম্বরের তেইশ তারিখ আমি কলকাতা থেকে রওনা দিয়েছি ফ্লাইটে, এবং এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ছিল কলকাতায় রাত্রিবেলা, মানে ভোরবেলা সাতটা দশ। সেখান থেকে আমরা দিল্লি গেছি, মানে আপনারাও গেছেন আমার সাথে। তারপর দিল্লি থেকে সোজা ফ্র্যাঙ্কফুর্ট, এবং আমি যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে হফ। হোফ হচ্ছে বাভারিয়ার একটা ছোট্ট ভিলেজ বলতে পারেন বা টাউন। Germany ভিলেজ একদমই ইন্ডিয়ার ভিলেজের মতো নয়, ভারতবর্ষের ভিলেজের মতো, গ্রামের মতো একেবারেই নয়। এখানে শহরের, মানে আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, ভারতবর্ষের যে সমস্ত শহর আছে তাদের থেকেও অনেক উন্নত এখানকার ভিলেজ। তো হফ হচ্ছে বাভারিয়াতে এবং এটা চেক রিপাবলিক এবং Germany র বর্ডারে। এখান থেকে প্রাগ, যেটা হচ্ছে চেক রিপাবলিকের রাজধানী, সেটা খুবই কাছে। তো আরও অনেক ডিটেলস নিয়ে Germany র ডিটেলস ভ্লগ, ডিটেল অনেক কিছু থাকবে এই চ্যানেলে Nirmalya Sengupta. তো আপনারা অবশ্যই যদি চান Germany কে উপভোগ করতে আমার সঙ্গে, এবং ইউরোপিয়ান যে কালচার এবং ইউরোপিয়ান অর্থনীতি এবং ইউরোপিয়ান সোশ্যাল সিস্টেম সম্পর্কে যদি আরও জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে সাবস্ক্রিপশানে আপনারা সবাই জানেন, এতদিন ধরে ইউটিউব দেখছেন, যে বেল আইকন আছে সেটা যদি প্রেস করে দেন তাহলে অবশ্যই ভিডিও যখনই আপলোড হবে আমার চ্যানেলে আপনারা নোটিফিকেশন পাবেন, তাতে আপনাদের আপডেটেড থাকতে অনেক সুবিধে হবে। তো আমি যেখানে আছি এটি হলো আমার রুম। এখানে প্রত্যেকেই মানে এসে থাকে, ম্যাক্সিমামই সবাই এখানে রেন্ট নেয়। তো আমি এই রুমটি রেন্ট নিয়েছি, আমার সঙ্গে আরও দুজন আছে এই ফ্লোরে। তো একজন কলকাতারই এবং তার সাথে আরেকজন রয়েছে মেক্সিকোর। তো তাদের সাথে পরে আলাপ করাবো। এখন আমি যে কারণে এখানে এসেছি এবং তার ডিটেলস সংক্রান্ত আরও ভিডিওস আসবে। এটা একটা ইন্ট্রোডাক্টরি পার্ট এবং আমার যে অভিজ্ঞতা সেটার একটা ডিটেল ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্টসে লিখবেন যে journey from Kolkata to Frankfurt, then Frankfurt to Hof কেমন লাগলো। এবং অনেকেই ইন্ডিয়া থেকে হোফে আসছেন, যারা পড়াশোনা করতে আসছেন, কেউ চাকরি করতে আসছেন। তো সেক্ষেত্রে কিভাবে আসবেন এবং কি কি জিনিস মাথায় রাখবেন সেগুলো নিয়ে যদি ডিটেল ভিডিও আপনারা চান, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যেগুলো, সেগুলো আমি শেয়ার করব। তো আপাতত আমি একটা ছোট্ট রুম ট্যুর আপনাদের দেব যেখানে আছি, এটার ডিটেলড একটা ট্যুর, এবং দেওয়ার পরে আরও কিছু কথা আপনাদের সঙ্গে আছে সেটা অবশ্যই শেয়ার করব।
তো একদম আমি শুরু করছি যেখানে আমার ফ্লোর, সেখান থেকে। নিচেরটা এখন করছি না, সেটা আরেকদিন করব। তো এই হচ্ছে আমার ফ্লোর, আমি থাকি সেকেন্ড ফ্লোরে এবং এখানে ছটা রুম আছে, কিন্তু ছটা রুমের মধ্যে আমরা তিনজন থাকি, তিনটে ছেলে আমরা এখন থাকি, বাকিগুলো আনঅকুপাইড এখন। তো আমি আপনাদের ভালো করে দেখাই। এটা বাইরে থেকে ভেতর টেনে দিলে লক হয়ে যায়, দেন আমাদের কাছে থাকে চাবি। তো চাবি দিয়ে ওপেন করতে হয়। এবং চাবি ঢোকালাম এবং ঢুকলেই অটোমেটিক আলো জ্বলে যায়। আরেকবার আপনাদের দেখাই, সেটা হচ্ছে এখানকার সিস্টেম, যাতে আপনাকে বারবার সুইচ জ্বালতে বা বন্ধ করতে না হয়। এটা ডাইনিংয়ে রয়েছে আমাদের, বাট বেডরুমে এবং রান্নাঘরে সেখানে সুইচ আছে, ওয়াশরুমে সুইচ আছে, কিন্তু ডাইনিং স্পেসটা এবং এই পুরো যে সিঁড়িটা, এই স্পেসটাতে কিন্তু আপনি এলে সেন্সার অটোমেটিক আপনাকে ডিটেক্ট করে, মোশন সেন্সার আছে, তাতে আলো জ্বলে যায়, আবার আপনি চলে গেলে আলো নিভে যাবে। যেমন দেখুন আলো নেভা আছে, কিন্তু যেই ঢুকলাম অটোমেটিক আলো জ্বলে গেল। বন্ধ করে দিলাম। ভ্যাকিউম ক্লিনার রয়েছে পরিষ্কার করার জন্য। এখানে একটা রুম, এটা ওয়াশরুম। ওয়াশরুমটাও আপনাদেরকে দেখাই। দেখুন ওয়াশরুম, এইটাকে বলা হচ্ছে হিটিং রড। এই হিটিং রডটা থাকে যখন শীতকাল, তখন এটা হিট হয়ে যায়, তো এখানে জামা কাপড় শুকোনো যায়। প্লাস এই হিটিং রডের হিটে টোটাল যে ওয়াশরুমটা সেটা গরম থাকে। তো এইটা হচ্ছে ওয়াশরুমের সিস্টেম। এখানে আপনি বাথ রুম আর কি অ্যাকচুয়ালি এইটুকুনি, এখানে স্নান করতে পারবেন। এটা বেসিন। অ্যান্ড এই যে ধরনের টাইলসটা দেখছেন, এটা একটা পার্টিকুলার টাইলস। এই টাইলসটাতে যখনই জল পড়ে আস্তে আস্তে সেটা অটোমেটিক শুকিয়ে যায়। Okay, room number five four. এখানে রয়েছে ঢুকেই এটা একটা ল্যান্ডলাইন, তো এখান থেকে আপনি কল করতে পারবেন, এমার্জেন্সি, অ্যাম্বুলেন্স, পুলিশ। প্লাস নিচে যদি কেউ আসে, এই যে কিটা দেখছেন, নিচে যদি কেউ আসে আপনাকে নিচে যেতে হবে না, এটা টিপে দিলেই দরজা ওপেন হয়ে যাবে, আনলক। অ্যালার্ম রয়েছে, অনেক কিছু রয়েছে এবং প্রত্যেকটা ঘরে স্মোক ডিটেক্টর রয়েছে। স্মোক ডিটেক্টরের কাজ হলো যদি অটোমেটিক ধোঁয়া হয় অনেক, তো অটোমেটিক অ্যালার্ম বাজবে এবং অ্যাম্বুলেন্স চলে আসে, আপনাকে কিছু করতে হবে না। তো তিন নম্বর রুম এটা। এবার চলুন আগে আমার রুমটা আপনাদেরকে দেখাই। এইটি হচ্ছে আমার রুম।
একটু অগোছালো আছে, জানেন বাঙালিদের হয় যেটা, একদম টিপটপ রাখা যায়নি, তবুও মোটামুটি। এইটা আমার রুম। এবং এখানে ইউরোপে যেটা ইউরোপিয়ান সকেট ইউজ হয়, তো সেটা আমাকে এখানে কিনতে হয়েছে। This is European socket, কারণ ওদের প্লাগ পয়েন্ট এরকম হয়। তো ইন্ডিয়ান অ্যাপ্লায়েন্সেস যা যা আমরা আর কি ইউজ করছি এনে, তো যারা যারা আসছেন ইউরোপে, ইন্ডিয়ান অ্যাপ্লায়েন্সেসের কিন্তু প্লাগ এখানে নেই, তো আপনাকে এরকম সকেট কিনতে হবে, এই সকেটগুলো। তো আমি এখানে অ্যামাজনে নিয়েছি, তো সেই সকেটগুলো মোটামুটি দুশো আড়াইশো টাকা পড়ে। ওকে, এবং এটা হচ্ছে আলো, আলো জ্বেলে দিলাম, আলো অফ হয়ে গেল। এবং এখানকার সব কিছু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, পুরোটাই উডেন ফ্লোর দেখতে পাচ্ছেন, এটা উডেন ফ্লোর। এইটি হচ্ছে আমার ওয়ার্ডরোব। এবং আমি ফুটবল খেলতে তো একটু পছন্দ করি, খেলাধুলা করি, সবাই জানেন তো। আমি ইন্ডিয়া থেকে ফুটবল শুজ এনেছি, আজকে বিকেলে একবার যাবো এখানকার গ্রাউন্ডে খেলাধুলা স্টার্ট করার জন্য। তো এই হচ্ছে বিশাল বড় বড় জানালা। এই জানালাগুলো এত আলো আসে যে দিনের বেলা আপনাকে একটুও আলো জ্বালাতে হয় না। তো জানলা খোলারও কিছু সিস্টেম আছে এখানে। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হচ্ছে হিটার, রুম হিটার। এই রুম হিটারটা অক্টোবর থেকে স্টার্ট হয়ে যাবে। এখানে মোড রয়েছে এক, দুই, তিন, আপনি যেরকম মোডে দেবেন ততটাই গরম হবে এবং ঘরটা গরম থাকবে। কারণ এখানে আপনারা সবাই, আপনাদের বলে রাখি, এই অঞ্চলে শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে, মাইনাস ফিফটিন সিক্সটিন পর্যন্ত চলে যায় জানুয়ারিতে, এবং পুরো বরফ পড়তে থাকে। তো সেই কারণে হিটার ম্যান্ডেটরি এবং সমস্ত ঘরেতেই অটোমেটিক ইনস্টলড। তো জানলাটার এখানকার সিস্টেমটা দেখাই আপনাদের। ভেন্টিলেশন পারপাসে জানলা যদি ইউজ করতে চান শুধু, তাহলে উপর দিকে হ্যান্ডেলটা তুলতে হয় এবং ভেন্টিলেশনের জন্য এইটুকু জানলা খোলা থাকে। খুব সুন্দর সিস্টেম। এরমভাবে আপনি রেখে দিলে ঘরে কখনো গন্ধ ছাড়বে না, ঘর ব্যাকটেরিয়া ফ্রি থাকবে এবং আপনার ঘর সবসময় ফ্রেশ থাকবে, ফ্রেশ এয়ার সবসময় যাতায়াত করবে, কারণ এখানে প্রচুর গাছপালা। এবং আরেকটা জিনিস যেটা আপনাদেরকে বলার, যে এই অঞ্চলে, মানে বিশেষ করে জার্মানির এই হফ বাভারিয়া অঞ্চলে এয়ার পলিউশন বলে কিছু নেই। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স হচ্ছে thirty nine, thirty nine to forty, যেটা আমাদের হাওড়া কলকাতাতে one eighty, one fifty, one sixty. তো বুঝতেই পারছেন এখানে পলিউশন কিছু নেই।
তো এরপর জানলা যদি আপনি পুরো খুলতে চান তাহলে এই এই করলে জানলাটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। এবং জানলার প্রচণ্ড ভারী এখানকার, বিশেষ করে যেহেতু এখানে প্রচুর হাওয়া দেয়, উইন্ড প্রচুর, সেই কারণে জানলা প্রচণ্ড ভারী। তো জানলা খুলে গেল। এই হচ্ছে বাইরে। আজকে রোদ উঠেছে, একটু আগেই বৃষ্টি হচ্ছিল, এই দেখুন বৃষ্টি হয়েছে, জল পড়ে আছে। তো এখান থেকে আমার ব্যালকনি, আমি ব্যালকনিতে যাব, আপনাদের দেখাবো বাইরেটা। তো এনিওয়ে এটা বন্ধ করলাম। জানলা যদি পুরো লক করতে চান নিচের দিকে লক। তো সেম এই জানলাটাতেও, এটা এখন আর খুলছি না, কিন্তু জানলা কাঁচের মতো পরিষ্কার, ডুয়াল গ্লাস সিস্টেম, এদিকে একটা গ্লাস আছে, বাইরে একটা গ্লাস আছে, এই দেখতে পাচ্ছেন দুটো গ্লাস। এবং আপনার যদি খুব আলো চোখে লাগে তখন আপনি এটা ইউজ করতে পারেন, রাইট। এইটি হচ্ছে আমার ডেস্ক, এই ডেস্কে বসে ল্যাপটপে কাজ টাজ করি আমি। এটা আমার বিছানা, বেড। তো এখানে ম্যাট্রেস আমার দেয়া ছিল এবং এই বেডিংটা এবং কম্বল, ব্ল্যাঙ্কেটস এগুলো সব আমি নিয়েছি এখানকার স্টোর্স থেকে। তো চলুন এবার যাওয়া যাক বাইরে, ওয়াশরুমটা আমার দেখাই। দেখুন অটোমেটিক আলো জ্বলে গেল। এখানে রাউটার সিস্টেম রয়েছে, ওয়াইফাই, এখানে হ্যাঙ্গার, এবং এটা আমার এদিকের একটা ওয়াশরুম, আমি এটা ইউজ করি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এবং বাঙালিদের কি হয়, আমরা একটু ইন্ডিয়ানসরা বালতি ছাড়া ইউজ করতে পারি না, তো একটা বালতিও কিনে এনেছি, বালতি লাগে। এখানকার টয়লেটের প্রবলেম হচ্ছে জেট স্প্রে কিছু নেই, তো আপনি নিজের দায়িত্বে ব্যবহার করুন, মানে যখন হালকা হবেন সকালবেলা, তারপর কিভাবে পরিষ্কার করবেন সেগুলো প্ল্যান করে আসবেন, কারণ না হলে টিস্যু ইউজ করতে হবে। এখানেও হিটিং রড রয়েছে এবং শাওয়ার, শাওয়ারের একটা খুব সুন্দর সিস্টেম আছে, বাঁদিকে গরম জল মিক্স, ঠান্ডা জল, এবং এই যেটা আছে এই রোটারটাকে তোলা যায়, এই এই ক্ল্যাম্পটা, এটা দিয়ে আপনি শাওয়ারটাকে অ্যাডজাস্ট করতে পারেন, উঁচু নিচু করতে পারেন। হলো তো ওয়াশরুম ট্যুর হয়ে গেল। এখানকার কোয়ালিটি ভীষণ ভালো, ডোর, তার ফ্রেম, এটা হচ্ছে আর ডাইনিং টেবিল বলা যেতে পারে, এখানে বসে আমরা খাওয়া দাওয়া করি। এটা হচ্ছে কিচেন, এখানেও ল্যাম্প রয়েছে, সুইচ অন করলে আলো জ্বলে যাচ্ছে ওপরে। এবং এখানে কিচেনের সমস্ত অ্যাপ্লায়েন্স রয়েছে, যা যা দরকার এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং আপনি পাবেন। এখানে জার্মানির আমি রিসাইক্লিং নিয়ে বলবো একটু পরে। এটি হচ্ছে ডিশওয়াশার, এখানে cutleries, spoon, knives etcetera, pots. এটা হচ্ছে ইন্ডাকশন ওভেন, এখানে আমরা রান্না করি। চারখানা প্লেট রয়েছে, চারটে প্লেটে আমরা রান্না করি। এখানে আমরা, আমি জেনারেলি ডিশ ওয়াশ ইউজ করি না, তো এখানে আমরা হ্যান্ড মানে হ্যান্ড ডিশ ওয়াশ, হাত দিয়ে বাসন মাজা, সেটাই আমরা করে থাকি, তাতে আর কি বেশি সুবিধা হয়। ফ্রিজ রয়েছে দুটো, এখানে সব খাবার দাবার রয়েছে। মাইক্রো ওভেন, বেকিং ওভেন রয়েছে এবং কিছু গ্রসারি আইটেমস টাইটেমস নিয়ে এসেছি। এখানে শপিং করেছি। দেখুন এখানে ডেয়ারি প্রোডাক্ট প্রচুর অ্যাভেলেবেল, চকলেটস, ডেয়ারি, সেগুলো সব নিয়ে এসেছি। এগুলো রেডি টু ইট এবং ভীষণ ভালো খেতে। এগুলো ফ্রুট ইয়োগার্ট বলে এগুলোকে। ডিম, টক দই, শিঙ্কেন মানে পর্ক, এবং কালকে রাত্রে আমরা পর্ক রান্না করে খেয়েছি। বিফ বার্গার, সমস্ত কিছু অ্যাভেলেবেল। এখানে চিকেন মানে মাংস সব কিছুই পাওয়া যায়, মাছটা একটু কম পাওয়া যায়, সব ক্যান্ড ফিশ আপনারা পাবেন। এই হলো ব্যালকনি। আজ সুন্দর রোদ উঠেছে, এখন আবার ব্যালকনিতে চলে এসেছি। আহ এই যে আমার রুমটা এখান থেকে দেখা যাচ্ছে, আর ব্যালকনি থেকে রাস্তা দেখতেই পাচ্ছেন। হফ পার্ট বলে যদি দেখতে পান, ওইখানে আমরা আর কি যাই, যেখান থেকে বাস এখান থেকে পাওয়া যায়। এবং চারদিকে গাছ। আমার এখানে মানে কমিউনিটির পাশেই একটা বড় গার্ডেন আছে, লেক এবং গার্ডেন, বাগান। সেখানে আমি বিকেলবেলা যদি যাই তারও একটা সুন্দর ভ্লগ হবে। আমাদের এই বিল্ডিংটা মোটামুটি এক দুই তিন চার তলা। তো এই সাইডে আমাদেরটাই টপ ফ্লোর, ওই সাইডে আরেকটা উপরে ফ্লোর রয়েছে। তো চলুন এবার ট্যুর মোটামুটি কমপ্লিট। এই যে এটা হচ্ছে আপনার জামা কাপড় শুকোতে দেওয়ার জিনিস, এখানে শুকোতে দেওয়া হয়। কিন্তু এখন যা ওয়েদার, আপনি শুকোতে দিলেন, কিছুক্ষণ পরে দেখলেন রোদ রয়েছে, হঠাৎ বৃষ্টি নেমে গেল। তো সবচেয়ে ভালো টাম্বল ড্রায়ার, নিচে রয়েছে ওয়াশিং মেশিন অ্যান্ড ড্রায়ার, সেখানে আমরা আর কি ড্রাই ড্রাই করে নিই। আজকে রোদটা ভীষণ ভালো, দারুণ লাগছে। তো চলুন, হয়ে গেল মোটামুটি রুম ট্যুর, এবার ভেতরে যাওয়া যাক। তো অবশেষে আবার ঘরে চলে এলাম। আজকে বেশ ভালোই ঠান্ডা, এখানে মোটামুটি ন ডিগ্রি ছিল সকালবেলা আজকে, এখন দশ ডিগ্রি এগারো ডিগ্রি হবে। এক্ষুনি আবার মেঘ করেছে, বৃষ্টি হবে। তো যাই হোক, খুব সুন্দর লাগছে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে। এবং আপনারাও যদি আর কি কি ডিটেলস চান Germany সম্পর্কে, স্পেশালি বাভারিয়া রিজিয়ন সম্পর্কে, আর আমি Germany কেন এসেছি তার একটা ডিটেলস হচ্ছে আমি এখানে এমবিএ করতে এসেছি, masters in business administration, public university, এটা গভর্নমেন্টের একটি ইউনিভার্সিটি। এখানে জার্মানির এডুকেশন সিস্টেম সম্পূর্ণ অনেকটাই আলাদা ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমের থেকে, এবং এখানে নাইনটি নাইন পার্সেন্ট ইউনিভার্সিটি হচ্ছে গভর্নমেন্ট পাবলিক ইউনিভার্সিটিস, এবং সেখানে অ্যাপ্লিকেশন করতে হয়। তার ডিটেলসের ভিডিও আমি পরে বানাবো। আপনারা আর কি কি জানতে চান এখানে এবং এখানকার যে এমপ্লয়মেন্ট অপরচুনিটিস, এখানকার লাইফস্টাইল এবং এখানকার education. Germany is very popular, মানে Germany হেলথ কেয়ার এবং এডুকেশনের জন্য বিশ্ববিখ্যাত, গোটা ইউরোপের ইন্ডাস্ট্রিয়াল হাব Germany, এবং এই বাভারিয়া রিজিয়নে প্রচুর ইন্ডাস্ট্রিজ রয়েছে। অ্যান্ড আমি যে ইউনিভার্সিটিতে আছি সেই ইউনিভার্সিটি ডিটেলস আমি পরে দেবো, তার ক্যাম্পাস ট্যুরও আমি আপনাদেরকে দেবো। এটা বিউটিফুল, অসাধারণ দেখতে, মানে আমাদের ইউনিভার্সিটিতেই মনে হয় সারাদিন থেকে যাই। তো অ্যাকচুয়ালি এখানে আসার পর ইনিশিয়াল তিন চার দিন প্রচুর কিছু থাকে, প্রচুর registration, city registration, post box, checking in, তারপরে ইউনিভার্সিটিতে গিয়ে রেজিস্টার করা, অনেক কাজ থাকে বলে ইনিশিয়াল দু তিন দিন আর কি ভিডিও দিতে পারিনি। বাট এবার আশা করছি একদম আপনারা যদি সাপোর্ট করেন এবং শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, কন্টিনিউয়াসলি ভিডিওস দেবো। এখানে ঘোরার জায়গা প্রচুর রয়েছে, আশেপাশে দারুণ সুন্দর সুন্দর স্থান, মানে ঘুরতে যাওয়ার জায়গা রয়েছে, সেগুলো দেখাবো। এবং জার্মানির যে সোশ্যাল সিস্টেম, যেটা বারবার আমি বলি যে যে ডিফারেন্সটা আমি ফিল করেছি ইন্ডিয়া থেকে আসার পর, পলিউশন একেবারে নেই, ক্রাইম রেট একেবারে নেই, তারপর এখানকার পাবলিক ওয়েলফেয়ার সিস্টেম ভীষণ স্ট্রং, সিটিজেনরা ভীষণ সেফ অ্যান্ড সিকিওর, সেই সমস্ত ডিটেলস এবং এখানকার যে রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন, সব জায়গায় সিস্টেম ভীষণ efficient. Efficient in the sense it is very systematic. অনেকে কমপ্লেন করে দেখ জার্মানিতে প্রচুর পেপার ওয়ার্কস আছে, অনেক কিছু আছে, তো অবভিয়াসলি ডিজিটালাইজ Germany হচ্ছে, বাট এই সিস্টেমটার জন্য এখানকার প্রবলেম, করাপশনস এগুলো একেবারেই নেই, মানে খুবই কম। আমি এখনও পর্যন্ত তো ফেস করিনি। Let's see, দেখা যাক। আমি এখানে এখন তো আছি, কন্টিনিউ ফর লং টাইম। আর এখানে ইন্ডিয়ানস প্রচুর আছে, বাংলাদেশি প্রচুর আছে এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টস এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি প্রচুর আছে। স্পেসিফিক্যালি এখানে টার্কি, টার্কির পিপল প্রচুর রয়েছে এবং আমাদের ইউনিভার্সিটিতেও from Greece, from Istanbul, from Mexico, from U S, ফ্রম নাইরোবি, বিভিন্ন রকম দেশ থেকে, অল ওভার the world থেকে তারা এসছে এবং তাদের কালচার, তাদের সাথে আলাপ হয়ে ভীষণ ভালো লাগছে। এবং আমি আস্তে আস্তে এসব ভ্লগ আরও এক্সপ্যান্ড করবো ইন ডিফারেন্ট অ্যাসপেক্টস। অ্যান্ড আর একটা জিনিস হচ্ছে, আমার ভ্লগ করতে গিয়ে দেখ বুঝতে পারছেন যে একটু ইংলিশ বেশি চলে আসছে, because এখানে কন্টিনিউয়াসলি ইংলিশ আর জার্মানে কথা বলতে গিয়ে একটা ল্যাঙ্গুয়েজ ইউনো মানে হয়ে গেছে এটা, যে পুরোপুরি কন্টিনিউ বাংলা বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো সেটা আশা করি আপনারা বুঝবেন। তো যাই হোক, সঙ্গে থাকুন এবং আরও অনেক ভিডিও আনতে চলেছি। আপনারা রয়েছেন নির্মাল্যর সঙ্গে Germany তে।